Hi there, welcome to my channel Cooking Studio by Umme. আজকে আপনাদেরকে ঘরে বসে কিভাবে সহজ উপায়ে Pizza বানানো যায় সেটা করে দেখাবো। আমরা যখন রেস্টুরেন্ট থেকে Pizza কিনে খাই তখন কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। সো আমরা খুবই অল্প টাকা খরচ করে ঘরে বসেও কম খরচে সেম টেস্টের Pizza বানাতে পারি, আর বানাতেও তেমন কঠিন কিছুই না। অনেকেই রিকোয়েস্ট করেছে চুলায় কিভাবে Pizza বানানো যায় সেটা দেখানোর জন্য। সো আমি একই টিউটোরিয়ালে চুলা প্লাস ওভেন দুইটার মধ্যে কিভাবে Pizza বানানো সম্ভব সেটা করে দেখাবো। চলুন তাহলে আমরা শুরু করি।
প্রথমে ইস্টটাকে অ্যাক্টিভ করতে হবে, আর ইস্ট অ্যাক্টিভ করার জন্য হালকা কুসুম গরম পানির দরকার হবে। খুব বেশি যেন পানি গরম না হয়, তাহলে কিন্তু ইস্টটা মোটেও ভালো থাকবে না। ইস্টটা নষ্ট থাকলে Pizza কখনোই ভালো হবে না। সো এর জন্য হালকা কুসুম গরম পানি থাকতে হবে, যেন একটা আঙ্গুল আপনারা পানিতে চুবাতে পারেন সেরকম হালকা গরম। এবার হাফ কাপের মতো আমি গরম পানি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো চিনি, ওয়ান ফোর টি স্পুনের মতো সল্ট, আর দিয়ে দিব ওয়ান টেবিল স্পুনের মতো ইস্ট। দিয়ে এটাকে টেন মিনিটসের জন্য একটা সাইডে রেখে দিতে হবে। এবার একটা মিক্সিং বোলে আমি এক কাপের মতো ময়দা নিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব ওয়ান ফোর টি স্পুনের মতো গার্লিক পাউডার। গার্লিক পাউডার যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনার অরিগ্যানো ইউজ করতে পারেন আপনারা। এবার এর মধ্যে দিয়ে দিব আমি এক টেবিল স্পুন তেল। তেলটা আমি অলিভ অয়েল ইউজ করেছি, আপনারা বাটারও ইউজ করতে পারেন। এবার আমি সেই ভিজিয়ে রাখা ইস্টের মিশ্রণটা দিয়ে দিব, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। আর আপনারা চাইলে গার্লিক পাউডারের বদলে গার্লিক পেস্টও ইউজ করতে পারেন। আমি প্রায় সাত আট মিনিটের মতো ময়ান দিয়েছি, নিট করেছি। যত বেশি নিট করবেন ততই ভালো হবে, পিৎজার ব্রেডটা ততই সফট হবে। এবার এই মিক্সটাকে আমি একটা ভেজা টাওয়াল দিয়ে এরকম করে ঢেকে চুলার পাশে এক ঘন্টার জন্য রেখে দেব। তখন এটা ফুলে ডাবল হবে। সো ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টা পরে এখন আমরা দেখব কি অবস্থা। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে।
একটু ময়দা ছিটিয়ে নিব। এরপরে পিৎজার বেসটা আবার ভালো করে মথে নিব দুই এক মিনিটের জন্য। দুই এক মিনিট মথা হয়ে গেছে, দেখেন কতটা সফট। এবার আমি যেহেতু ওভেনে প্লাস চুলায় দুইটাই করে দেখাবো, সো আমি এই ডোটাকে দুই ভাগ করে নিচ্ছি। ছোট ছোট হবে সাইজে, বাট আমার যেহেতু দেখাতে হবে আপনাদের, সো আমি দুই ভাগ করে নিলাম। আপনারা এই পুরো ডোটা দিয়ে একটাই করে নিতে পারেন। আমি একটা ওভেনের জন্য রাখছি আর একটা চুলার জন্য। আর আমি রুটিটা বেশি মোটা রাখিনি, প্রায় হাফ ইঞ্চির মতো পুরু রেখেছি। এখন দেখাবো পিৎজার টপিংয়ের জন্য কী কী লাগবে। আজকে আমি ভেজিটেবল Pizza বানিয়ে দেখাবো, সো এর জন্য আমি সব ভেজিটেবলই নিয়েছি। সো ভেজিটেবল যা যা নিয়েছি সেগুলো হচ্ছে গ্রিন ক্যাপসিকাম বা বেল পেপার, এরকম পাতলা করে কেটে নিয়েছি। টমেটো বীজটা ফেলে পাতলা করে কেটে নিয়েছি। এখানে কিছু কর্ন আছে, আমারটা ফ্রোজেন কর্ন। আপনারা চাইলে যে কোনো ভুট্টা এনে তারপরে একটু সিদ্ধ করে নিতে পারেন। এছাড়া এখন ক্যানেও কর্ন কিনতে পাওয়া যায়, সুপারমার্কেটগুলোতে পেয়ে যাবেন। এখানে লাল রঙের শিমলা মরিচ নিয়েছি। এছাড়া নিয়েছি পেঁয়াজ কুচি করে কাটা। এখানে মোজারেলা চিজ আছে, অরিগ্যানো আছে, এটা এক ধরনের হার্ব, এটা না দিলে কিন্তু পিৎজার ফ্লেভারটা আসবে না। আর এখানে Pizza সস আছে। এই সব কিছুই আপনারা সুপারমার্কেটে কিনতে পাবেন। বাংলাদেশে যে বড় বড় সুপার স্টোরগুলো আছে সবগুলোতেই পাওয়া যায়। এছাড়া কোনোটারই কিন্তু আমি পরিমাপ বলিনি, তার একটা রিজন হচ্ছে পিৎজার টপিংয়ের পরিমাপটা ডিপেন্ড করে টোটালি আপনাদের টেস্টের উপর। আপনারা কোনো কিছু কম বেশি করে নিতে পারেন, আমি জাস্ট বানানোর আইডিয়াটা দিচ্ছি। এছাড়া আপনারা চাইলে অন্য যে কোনো সবজি এটাই ব্যবহার করতে পারেন। সো আমরা শুরু করি। আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানোটা সামান্য দিবেন, জাস্ট একটু ছিটিয়ে দিচ্ছি। এবার টু হান্ড্রেড সেলসিয়াসে আমি পনেরো মিনিটের জন্য পিৎজাটাকে বেক করব। এটা হচ্ছে ওভেনের পিৎজাটা। দেখতে যেরকম সুন্দর হয়েছে সেরকম পিৎজার স্মেলে, চিজ প্লাস অরিগানোর স্মেলে পুরো ঘর ছড়িয়ে গেছে। তো এখন আমি কেটে দেখাচ্ছি।
এটা হচ্ছে ভেতরের সাইড। আমি এখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি যেন আপনারা দেখে বুঝতে পারেন। ভেতরের ব্রেডটা দেখেন। সেমভাবে আমি রুটি বেলে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি। এবার দেখাচ্ছি চুলায় কিভাবে বানাতে হয়। এখন একটা ফ্রাইং প্যান বা তাওয়া খুব ভালোভাবে পাঁচ মিনিটের জন্য গরম করে নিতে হবে। যখন ভালোভাবে গরম হয়ে যাবে পাঁচ মিনিট পরে পিৎজার রুটিটা দিয়ে দিতে হবে, আর চুলার আঁচটা তখন মিডিয়ামে রেখে দিতে হবে। প্রায় দুই তিন মিনিটের জন্য এই রুটিটাকে চুলায় রাখতে হবে। দুই তিন মিনিট হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন রুটিটা অনেকখানি ফুলে গেছে। এবার চুলাটাকে আমি বন্ধ করে দিব। বন্ধ করে রুটিটাকে হালকা হাতে উল্টিয়ে দিব। উল্টিয়ে এবার এই সাইডে আমি সব টপিংগুলো বিছিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি Pizza সস, ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা এখন মিডিয়ামে রেখে তারপরে আমি দশ মিনিটের জন্য পিৎজাটাকে হতে দিব। দশ মিনিট হয়েছে, চুলার পিৎজাটাও হয়ে গেছে। আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি, দেখলেই বুঝবেন এটা ক্রিস্পি হয়েছে কিনা। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আর সবাই ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন, প্লাস ছবি তুলে আমার ফেসবুকে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি একটু টেস্ট করে দেখি। হুম, this is so good. Do try it. Allah Hafiz.